আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়ার আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি সহায় শুদ্ধ করে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটি মাত্র একশো বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার আমলের বরকতে ফজলতে আপনার সকল হাজত পূরণ করে দিবেন, আপনার সকল প্রকার অভাব অনটন দূর করে দিবেন, আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই দোয়াটি অনেক বরকতপূর্ণ দোয়া, ফজলতপূর্ণ দোয়া। আমরা সকলেই ফজরের নামাজ আদায় করার পর এই বরকতপূর্ণ ফজলতপূর্ণ দোয়াটির আমল করব। সবাইকে এই দোয়াটির আমল করার উৎসাহিত করব। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়াটির আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, কিন্তু আমাদেরকে এই দোয়াটির আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করতে হবে। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো প্রকার কমতি রাখা যাবে না। আমাদের বিশ্বাসের মধ্যে কমতি থাকলে এই দোয়াটির আমল করে আমরা কোনো প্রকার ফলাফল পাব না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর গভীর বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দু হাত তুলে আমাদের সকল হাজতের কথা, অভাব অনটনের কথা, সকল প্রকার আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার অভাব অনটনে থাকি, আমাদের মনের মধ্যে অনেক প্রকার আশা আকাঙ্ক্ষা থাকে, আমাদের অনেক প্রকার হাজত থাকে, কিন্তু আমরা অনেকভাবেই চেষ্টা করি আমাদের হাজতগুলো পূরণ করতে পারি না, অভাব অনটনগুলো দূর করতে পারি না, আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারি না। তাই আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই দোয়াটির আমল করে দেখুন। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই দোয়াটির আমল কিভাবে করবেন। আপনারা এই দোয়াটির আমল ফজরের নামাজ সহাই শুদ্ধ করে আদায় করার পর এই দোয়াটি একশো বার পাঠ করে নেবেন। মা বোনরা, আপনারা বাসায় ফজরের নামাজ আদায় করার পর এই দোয়াটি একশো বার পাঠ করার আমল করবেন। পুরুষরা এই দোয়াটির আমল বাসায় করতে পারবে, কিন্তু মসজিদে এই দোয়াটির আমল করা উত্তম হবে। তাই আপনারা মসজিদে ফজরের নামাজ জামাতের সহিত আদায় করার পর এই দোয়াটির আমল করার চেষ্টা করবেন।
আপনারা যারা ফজরের নামাজ আদায় করার পর মসজিদে এই দোয়াটির আমল করার নিয়ত করেছেন, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে ফজরের নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন। এরপরে জামাতের সহিত ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করে নেবেন। ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে সহজে সরলে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এই দোয়াটি একবার পাঠ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলের ব্যাপারে বলেন, যে ব্যক্তি দৈনিক ফরজ নামাজ আদায় করার পর সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই আমলে বরকতে ফজিলতে তার জীবনের সকল সগীরা গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এরপরে আপনারা সূরা হাশরের শেষ তিন আয়াত পাঠ করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এরপরে গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই দোয়াটি এরকম করে সহিহ শুদ্ধ করে একশো বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, সকল চাওয়া পাওয়ার কথা, সকল প্রকার অভাব অনটনের কথা, হালাল রিজিকের কথা, গায়েবী ধনের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা, তার শক্তির কথা, তার বরতের কথা খেয়াল রেখে এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করার পূর্বে আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করার চেষ্টা করবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। আপনারা যারা দরুদে ইব্রাহিম অর্থাৎ নামাজে যে দরুদ শরীফ পাঠ করি এই দরুদ শরীফ পাঠ করতে পারেন না, আপনারা সংক্ষিপ্ত দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনাদের জন্য যে দরুদ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি একবার দরুদ শরীফ পাঠ করবে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে তিনটি পুরস্কার প্রদান করবেন। সুবহানাল্লাহ। এক নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার দশটি গুনাহ মাফ করে দিবেন। এরপরে দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো তার উপর দশটি রহমত নাজিল করে দিবেন এবং শেষ পুরস্কার হলো তার দশটি পদমর্যাদা বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা সকলে বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করার চেষ্টা করব।
এরপরে এই দোয়াটি এরকম করে একশো বার পাঠ করব। এই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। আপনারা এরকম করে এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নেবেন, এই দোয়াটির আমল করবেন। এরপরে আপনারা আবারও পুনরায় এরপরে আপনারা দরুদ শরীফ আবারও তিনবার পাঠ করে নেবেন। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আপনাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, গাইবি রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। প্রিয় বন্ধুগণ, আমরা অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি। এই গুনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে ক্ষমার উদ্দেশ্যে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করবেন। সকলের জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটির আমল করব, সকলকেই এই দোয়াটির আমল করা উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই দোয়াটির আমল করার নিয়ত করেছেন, কমেন্টে আমিন লিখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।